আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা সকাল থেকে করতেছি, দেখি কতটুকু আপনাদের সাথে শেয়ার করতে পারি। তো আজকে সকালের নাস্তা আমরা একটু চিকেন নুডলস বানাবো। তো যেহেতু চিকেন আছে, নুডলস আছে, ভাবলাম একটু সুন্দর করে চিকেন নুডলসটা বানাই। সকালবেলা সবাই একটু ঝাল টাইপের নাস্তা খেতে ভালো লাগে, আর রুটি পরোটা বেলতে একটু টাইম লাগে। তো যেহেতু শুক্রবার একটু ঘুম থেকে উঠতেও দেরি হয়, সেই জন্য ঝটপট নাস্তাটা। তো আমি চিকেনটা কিন্তু আগেই কেটে রেখেছিলাম, এখন যে তেলটা গরম করে দিয়ে দিলাম, একটু লবণ দিয়ে দিলাম, এতে করে নিচে আর লেগে যাবে না। তো আগে চিকেনটা খুব সুন্দরভাবে ভেজে নেই, এরপরে মশলাগুলি দিব। তো আমরা তো সবাই চিকেন পাস্তা বানাই কিংবা চিকেন নুডলস বানাই, ভালোই লাগে খেতে সবজি টবজি দিয়ে, কিন্তু চিকেন দিয়ে যদি নুডলস রান্না করি ভালো লাগে। তো এখানে আদা বাটা দিয়ে দিলাম পরিমাণ মতন, রসুন বাটাও দিয়ে দিলাম পরিমাণ মতন। আসলে বাচ্চারা একটু ঝাল টাইপের নাস্তা খেতে পছন্দ করেন, সকাল বলেন বিকাল বলেন একটু ঝাল টাইপের নাস্তা খেতে পছন্দ করে। তো আমার মেয়ে কিন্তু আমাকে একটু হেল্প করতেছে। তো আজকে আমরা নাস্তাটা খেয়ে একটা জায়গায় যাব, মানে আমাদের দাওয়াত আছে, ওইখানে যাব। আসলে ঈদের পরে সেভাবে কোথাও ঘুরতে যাই নাই, বের হই নাই, কারণ বাচ্চারা একটু অসুস্থ ছিল। তো এখানে আমি নিয়েছি টমেটো, পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়ার পাতা, আর এখানে তো আদা রসুন জিরা সব দিয়ে দিলাম। এরপরে যে মাংসের যে মশলা আছে, মানে গরম মশলা, ওইটাও দিব। তো আগে টমেটোগুলি দিয়ে দিলাম। তো আমাদের দাওয়াত আছে, দাওয়াতে যাবো, তো একটু ভারী নাস্তা হলে ভালো হয়, বাচ্চাদের যেটা পছন্দ করে ওইটাই খাওয়ায়ে দিলে আর কোনো সমস্যা নাই। আর তো আজকে চিকেন তো নুডলসটা রান্না করবো, আর আপনাদের ভাইয়া কেউ খাওয়াবো, কারণ উনি কিন্তু সবসময় টাইপের খাবার খেতে পারে না, কারণ সকালবেলা এক শুক্রবার ছাড়া কিন্তু বাসায় থাকে না, আর বিকালেও শুক্রবার ছাড়া বাসায় থাকে না। তো ওই সময় অন্য কোনো নাস্তার আইটেম করি। তো উনি কিন্তু খুব পছন্দ করে এই যে মুরগি কিংবা গরুর মাংস দিয়ে পাস্তা কিংবা নুডলস অনেক পছন্দ করে। তো ভাবলাম আজকে একটু রান্না করি। তো আমার কিন্তু চিকেনটা একদমই সুন্দর মতো হয়ে গেছে। এখন আমি কাঁচামরিচটা আর পেঁয়াজটা দিয়ে দিব, সস দিয়ে দিব। পেঁয়াজটা একটু কাঁচা কাঁচা থাকলে নুডলসটা খেতেও ভালো লাগে, আর বেশি যদি পেঁয়াজটা হয়ে যায় ওটা কিন্তু আমার কাছে ভালো লাগে না। তো টমেটোটা কিন্তু গলে একটা মশলার মতন হয়ে গেছে, একদমই টমেটোটা কিন্তু গলে গেছে। তো আমি এখানে একটু করে পানি দিয়ে দিলাম, একদমই অল্প, না দিলেও নাই, তারপর একটু দিলাম।
তো চিকেন কিন্তু আমি অনেক ছোট করে কিন্তু তেলে একদমই লাল লাল করে ভেজে নিয়েছি। এরপরে মশলা দিয়েছি, টমেটো দিয়েছি, সস দিয়েছি, একটু পানি দিয়ে দিয়েছি, ওইটা হতে থাক। আর এখানে নুডলসটা সিদ্ধ করব। এখানে একটু লবণ আর তেল দিয়ে দিলাম। আমি কিন্তু নুডলসের যে পানি এটা ফেলবো না, এটা রেখে দিব। চাইলে আপনারা ঝরঝরার জন্য ফেলে দিতে পারেন পানিটা, কিন্তু আমি ফেলবো না, কারণ সমস্যা হয় না, মোটামুটি ভালোই ঝরঝরা হয়। তো পানিটা কিন্তু আমি পরিমাণ মতন দিয়েছি, এই জন্য আমি নুডলসের পানিটা আর ফেলবো না। এই জন্য এখানে একটু তেল আর একটু আহ লবণ দিয়ে দিয়েছি, কারণ চিকেনের ভিতরে আমি সব দিয়েছি। এখানে একটু মশলা দিয়ে দিচ্ছি, তাহলে একদম নুডলসের ভিতরে ঢুকে যাবে। আমি তো ওখানে সব দিয়েছি। আর এখানে মশলা দিয়ে দিলাম চার প্যাকেট। তো সিদ্ধ হোক, মাশাআল্লাহ খুব সুন্দরভাবে কিন্তু সিদ্ধ হয়ে গেছে, আর পানি নাই, এখন কিন্তু নামিয়ে ফেলবো। আর এই যে আমার চিকেনটা হয়ে গেছে, আমি কিন্তু চুলার জালটা একটু বন্ধ করে রেখেছিলাম। এখন গরম নুডলসটা দিয়ে চুলার জালটা এখন ধরিয়ে দিব। এখানে আর কিছু দেওয়ার নাই, শুধু দিব হচ্ছে এই যে ধনিয়ার পাতাটা দিয়ে দিব। তো নেড়ে চেড়ে আমার মজাদার ইয়ামি চিকেন আর নুডলস রান্নাটা হয়ে গেছে। আর এই ধনিয়া পাতাটা দিলে এটার ফ্লেভার আরো অনেক সুন্দর আসে, খেতে অনেক বেশি মজা লাগে। তো চিকেন দিয়ে নুডলস কান্না ভালো লাগবে। তো এটা তো আজকে ভাতের মতনই খাওয়া যাবে, এত বেশি মজা হয়েছে। তো রান্নাটা কিন্তু কমপ্লিট। এখন আমরা এটা খাবো আর আপনাদেরকে দেখিয়ে দিব যে আজকে মজা হয়েছে কতটা। তো আমার বাচ্চারা কিন্তু খুবই পছন্দ করে। আমরা এখানে শসা কেটে নিয়েছি, শসা দিয়ে খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে। তো সবাইকেই গরম গরম দিয়ে দিচ্ছি, আমরা সবাই এখন খাবো, এরপরে রেডি হব। তো শসাটা দিয়ে দিলাম। তো আমার বাচ্চারা কিন্তু এই টাইপের নাস্তা খেতে অনেক বেশি পছন্দ করে। ওরা কিন্তু মিষ্টি খাবারের চেয়ে ঝাল খাবারটাই খেতে পছন্দ করে। তো এখানে আপনাদের ভাইয়া খাচ্ছে, ওনাকেও দিয়ে দিলাম। এরপর আমার মেয়ে খাচ্ছে, আমি খাবো। তো খেতে থাক। আসলে এই টাইপের খাবার কিন্তু একটু শসা দিয়ে সস দিয়ে খেতে অনেক বেশি ভালো লাগে। তো আমরা আজকে যে দাওয়াতে আসছিলাম, তো ওখান থেকে একটু ছাদে উঠলাম। ছাদে মাশাআল্লাহ অনেক সুন্দর গাছ, এরপরে বাতাস, খুব সুন্দর লাগতেছে। আমরা একটু ছাদে আসছিলাম।
তো ফুলগুলি অনেক সুন্দর, একদম গাঢ় যে নীল ওরকমের, এরপরে হলুদ, খুবই ভালো লাগতেছে। অনেক গাছ আছে এখানে মাশাআল্লাহ, আমড়া গাছ আছে, আমড়া ধরে আছে, মেহেন্দি গাছ আছে, মানে সবকিছু খুবই ভালো লাগছে। তো আজকে আমাদের এই ঘোরাফেরাটা, তো আমরা এসেছিলাম আজকে আমার হাজবেন্ডের মামার বাসায়। আসলে বুঝিয়ে না বললে আপনারা তো বুঝবেন না, এই জন্যই বললাম আমার হাজবেন্ডের মামার বাসায় এসেছি আর আমি এসেছি মামা শ্বশুরের বাসায়। তো আজকের দিনটা আমাদের অনেক সুন্দর ছিল, অনেক মজা করেছি, অনেক খাওয়া দাওয়া করেছি, বাচ্চারাও ছাদে এসে খুব মজা পেয়েছে। আপনাদের ভাইয়া কিন্তু অনেক পোজ দিয়ে পোজ দিয়ে ছবি তুলতেছে, ওনার কিন্তু একটু ছবি তোলার নেশা আছে, তো উনি খুব সুন্দরভাবে কিন্তু পোজ দিয়ে ছবি তুলতেছে, বাচ্চারা খুবই আনন্দ করতেছে। আর ছাদটা কিন্তু অনেক সুন্দর, গাছ দিয়ে একদম ভরা, মনে হচ্ছে আমরা কিছুক্ষণের জন্য গ্রামে চলে আসছি এমন মনে হচ্ছে। এখানে সব ধরনের গাছ আছে, পেয়ারা গাছ, লেবু গাছ, আম গাছ, আমড়া গাছ, এরপরে আহ মেহেদি গাছ, ফুল গাছ, কি নাই সব আছে। তো মাশাআল্লাহ মাশাআল্লাহ আমার অনেক বেশি ভালো লেগেছে। আর আপনাদের ভাইয়া আমাদেরকে দেখাচ্ছে এটা এই গাছ, এটা ওই গাছ, তা আমি একটু নিজেও ধরে ধরে দেখলাম না, খুবই ভালো লেগেছে মাশাআল্লাহ মাশাআল্লাহ। মনে হচ্ছে কিছুক্ষণের জন্য গ্রামে চলে এসেছি, এত সুন্দর। আমার রুকাইয়া খুব মজা পাচ্ছে, আমার রুকাইয়া তো বলতেছে ঘুরতে যাব ঘুরতে যাব। রুকাইয়া অনেক বেশি মজা পেয়েছে, তো আমাদেরও খুবই ভালো লেগেছে। তো রুকাইয়া টাটা দিচ্ছে, আমি যে বলতেছি আম্মু আমি তোমাকে ভিডিও করতেছি, তো টাটা দিচ্ছে। ওর খুবই ভালো লাগতেছে গাছ দেখে, আমাদেরও খুবই ভালো লাগতেছে। প্রচন্ড গরম, তার ভিতরে কিন্তু একটু স্বস্তি পেয়েছি, ভালো লাগতেছে। তো ছাদে আমরা সবাই আছি, অনেকেই আছি। ওই যে উপর থেকে প্লেন যাচ্ছে, মনে হচ্ছে একদম কাছ থেকে যাচ্ছে, এত আওয়াজ। তো যে যার মতো চাচ্ছে একটু শুট করার জন্য, তো ভালো লাগতেছে। তো আমরা এখন চলে যাব, রুকাইয়া বাবু আর থাকতে চাচ্ছে না, তো এখন আমরা বাসার দিকে চলে যাব। আমিও একটু সবকিছু দেখলাম ঘুরে ঘুরে, ভালো লাগতেছে মাশাআল্লাহ। তো আমি একদম কাছ থেকে দেখেছি, ধরে ধরে দেখিয়েছি আপনাদেরকে। আসলে কোনোটার নাম কিন্তু আমি বলতে পারি নাই, শুধু বলতে পেরেছি মরিচ গাছ। আমি প্রথমে এটা মনে করেছি পুদিনার পাতা, শুকলাম আমার মেয়ে বলতেছে এটা খাইও না, আমি সাথে সাথে ফেলে দিছি, কারণ আমি তো খাবো না। তো আমার মেয়ে মনে করতেছিল যে আমি পুদিনার পাতা ভেবে খেয়ে ফেলবো, কিন্তু আমি তো খাবো না, আর এটা মরিচ গাছ ছিল। তো মাশাআল্লাহ এখানে অনেক গাছ আছে, আহ অনেক সুন্দরই, ভালোই লাগছে, অনেক দরকারি গাছও আছে, তো ভালো লাগছে। তো কি বলবো, গাছ দেখতে দেখতে আমি পাগল হয়ে যাচ্ছি, এত সুন্দর। তো খুব সুন্দর সুন্দর ফুল ফুটেছে। এরপরে আমড়া গাছে আমড়া ধরে আছে, কি সুন্দর ভাবে, অনেক বেশি ভালো লাগতেছে আসলে। এই যে এটা কিন্তু পাথরকুচি যে গাছ, ওইটা খুবই ভালো লাগে। এটা কিন্তু ঔষধি একটা গাছ, তো ভালো। এটা যদি আপনার পেট ব্যথা করে এটা খেলে অনেক উপকার আছে। তো আমড়া গাছ আমি চেষ্টা করেছি দেখানোর জন্য, ওই যে দেখাই যাচ্ছে যে খুব সুন্দরভাবে আমড়া ধরে আছে। অনেক গাছ এখানে, অনেক গাছের নামও যা মানে বলতে পারবো না, এত গাছ মাশাআল্লাহ। তো ভালো লাগছে। এখন চলে যাব, সবকিছু দেখলাম, অনেক সুন্দর একটা সময় পার করলাম। আমার মেয়েদেরও ভালো লাগছে, আমার মেয়েরাও দেখতেছে অনেক সুন্দর গাছ আছে, গাছে ফুলও আছে। তো এখন বাসায় চলে আসছি। আসার পরে ওরা একটু উনু খেলতেছে, বাচ্চারা মিলে সবাই মিলে উনু খেলতেছে। তো এটা আমি একটু আপনাদেরকে দেখিয়ে দিলাম। এখন সব বাচ্চারাই মনে হয় আমার কাছে মনে হচ্ছে যে উনু খেলে। তা আমাদের বাচ্চারাও কিন্তু এরকমেরই, ওরাও কিন্তু উনু খেলে বিকালবেলা। তো আমিও আজকের মতো এখান থেকে বিদায় নিয়ে নিব। জানি না কার কাছে কেমন লেগেছে আজকের আমার এই এলোমেলো ভিডিওটা। আশা করি ভালো লাগবে, কারণ যেটা নিজের ভালো লাগে সেটা সবারই ভালো লাগে। আজকের ভিডিও আমার কাছেও ভালো লেগেছে, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। তো আজকের মতো এখান থেকে বিদায় নিয়ে নিব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।